ভাইয়া দেশটা তোমাদের, দেশটা তোমাদের আব্বা আম্মার, আর আমরা আইছি দেশটার ভিতরে ভাড়াটিয়া, বুঝছো নি? আঙ্গ প্রবাসীরা দিনে রাইতে কষ্ট করি টাকা বাংলাদেশে পাঠায়, রেমিটেন্স পাঠায়, আর সেই টিয়া দিয়া তোমরা মনে হয় যে মনে করো যে দুর্নীতিবাজরা ছাগল কিনো পনেরো লাখ টাকা দিয়া, গরু কিনো এক কোটি টাকা দিয়া, সেই টাকা বিদেশে প্রচার কইরা তোমরা দেশ থেকে বাগি যাও। তোমার দেশের ভিতরে ধরার মতো লোক নাই। আঙ্গ প্রশাসন কি করে? দেশটার মা বাপ নাই, বুঝছো নি? দেশটার মা বাপ নাই, দেশটা এই তালেই চলবো। তোমরা দেশের পাইন মেয়েরা মনে করো যে টিয়া পয়সা নিয়ে দেশের বাইরে প্রচার করো, আর বাংলাদেশের মানুষে মনে করো যে খানা দানা লইয়া অভাব অনটনে মরে। ডিমের দাম বাড়ি গেছে, তেলের দাম বাড়ি গেছে, চাইলের দাম বাড়ি গেছে, আটা রসুন পেঁয়াজ তেল সব কিছুর মনে করো যে দাম বাড়ি গেছে। আর সাধারণ মানুষের কিয়া মনে করো, সাধারণ মানুষের হোকা মারা ছাড়া। আর মনে করো যে তোমরা যারা দুর্নীতিবাজরা আছো তারা মনে করো যে টিয়া নিয়ে আরাম আয়েসা এসে সুন্দর মতো চলতেছো, আর এই টিয়া নিয়ে বিদেশে প্রচার করতেছো। তোমার শখের বিষয়, তোমরা শখ করবার লাই মনে করো যে ছাগল কিনো পনেরো লক্ষ টাকা দিয়া, আর গরু কিনো মনে করো যে এক কোটি টাকা দিয়া, শখের বিষয়। তোমরা শখ উড়াও, শখ উড়াইবার লাই মনে করো যে তোমরা জায়গা পাও না, টিয়া পয়সা পাও না, আর আমরা সাধারণ মানুষকে মনে করো যে না খাইয়া মরে, বুঝছো নি? এখানে দেশটা তোমাকে আব্বা আম্মার, দেশটা তোমাকে দাদা দাদির দেশ, আর আমরা আইছি দেশের ভিতরে ভাড়াটিয়া। আমরা দেশও আইছি আইডেন্টি কার্ড ঠিক ঠিক করবার লাই, বুঝছো নি? দেশও আইছি আমরা আইডেন্টি কার্ড ঠিক করবার লাই, আইডেন্টি কার্ড, এরপরে এনআইডি কার্ড, এটি মনে করো যে জন্ম নিবন্ধনের কার্ড, এটির নাম আমরা ঠিক করবার লাই আইছি, আমরা বাসি আইছি, বুঝছো নি? দিনে রাত কাম করে প্রবাসী ভাইয়েরা, আমরা বাংলাদেশে যারা আছে কৃষকরা, তারা মনে করো যে এগা হুকে দিয়া লাল উতা বাইরায়, আর তোমরা মনে করো যে এসির রুমে তাও টিয়া কই যে কাঁচা কাঁচা টিয়া কামাও, কলম দিয়া গুতা দিয়া মনে করো যে টিয়া পয়সা লই যাই গিয়াও, বুঝছো নি? তো অঙ্কা দেশের বড় বড় রাঘব বোয়াল করে ধরে না, সাধারণ মানুষে ধরে। যেটি মনে করছে ছোটো ছোটো ফুডি মাছ, সেইটিরে মনে করো যে দেশের দুদক ধরে। আর যারা মনে করো যে টিয়া প্রচার কইরা দেশের বাইরে নিতাছে, দেশের বাইরে দিতাছে, হে রাঘব বোয়াল করে মনে করো যে দেশের প্রশাসন, আইনের মানুষরা, এরপর দুদকরা, তারা মনে করো যে ধরে না, হ্যাঁ তারা চোখে দেখে না। সেদিক দিয়ে গেলে মনে করো যে তাকে চোখ অন্ধ হইয়া যায়। আর আঙ্গ যেই সাধারণ মানুষ আছে, কৃষক, ক্ষেত কামারে কাজ করে, রিক্সার ড্রাইভার, রিক্সা ড্রাইভার আপনি দেখবেন রিক্সা দিয়ে যখন মানুষ ঘুরতে যায়, মানুষ কোনো কোনো যায়, তখন মনে করবেন যে রিক্সা ড্রাইভার যদি পাঁচটা টিয়া বাড়াইয়া যায়, সিএনজিওয়ালা যদি মনে করেন যে পাঁচটা টিয়া বাড়াইয়া যায়, তখন মনে করেন যে বড় লোকের ফুতেরা তারা মনে করেন চললেই আইয়ে বহুত হিসাব কিতাব লয়, বুঝছো নি? বহুত ধরনের হিসাব কিতাব লয়, রিক্সা ভাড়া কত, এইখান থেকে এনাইতে কত, এই যে ধানমন্ডির থেকে মনে হচ্ছে পান্থপথ আইতে কত টিয়া ভাড়া, এটির হিসাব কিতাব লয়, বুঝছো নি? হিসাব কিতাব করে টিয়া পয়সা দেয়। আর যারা যারা বড় বড় রাঘব বল আছে, কলমের হুক দিয়া গুতা দিয়ে মনে করো যে টিয়া পয়সা এরা বিদেশে প্রচার করতেছে, সেটার কোনো খবর নাই।
বুঝছেন? তো আঙ্গ বাংলাদেশে এগুলো সম্ভব। সাধারণ মানুষের রোগা মারা সারা সাধারণ মানুষ মনে করো যে খাইতে পাইতেছে না, খানার অভাবে। কি খানার অভাবে সাধারণ মানুষ ঘরে ফরি মরি যাইতাছে। আর হেতারা মনে করো যে কাঁচা দিয়া ইনকাম করি, কাঁচা দিয়ে কলম দিয়ে গুতা দিই, কাঁচা দিয়ে কলম দিয়ে গুতা দিয়ে মনে করো যে তারা বিদেশে প্রচার করতেছে, বুঝছো নি? এই হইলো আঙ্গ বাংলাদেশের অবস্থা। এগিন মনে হয় দুদক ধরে না। বাবুরে সেদিন ডিম কিনতাম গেছি বাউন্ন টিয়া আলি, তেল কিনতাম গেছি। আঙ্গ দেশে বড় বড় তেল বাজলারা মনে আপনি যতক্ষণ তেল মারতেন পারবেন ততক্ষণ আপনি ভালা, বুঝছেন? তেল মারি মারি আপনি মনে করেন যে সুন্দর মতো চলতেন পারবেন। খালি একখানা তেল মারি শিখি যান, তেল মারাটা শিক্ষা যান, তাইলে মনে করেন যে আপনার জীবন সুন্দর, আপনার লাইফ সেটেল। তেল যতক্ষণ আপনি না মারতে পারবেন ততক্ষণ মনে করেন যে আপনার অবস্থা খুব সিরিয়াস হয়ে যাবে, বুঝছেন? আপনি খাই খানা পাইতেন না, খাইতেন পাইতেন না, দেশের ভিতরে মনে করেন যে সত্য কথা জোর দিয়ে কইতেন পারতেন না। তেল মারতে পারবেন, আপনার জীবন সুন্দর, বুঝছেন? তো সো আপনারা তেল মারা শিখে যান, তেল মারা শিখলে আপনার জীবন সফলতা আসবে।